দেশের মাটিতেই কটাক্ষের শিকার হার্দিক, কিভাবে ভক্তদের মন জিতবেন পথ দেখালেন কিংবদন্তি ক্রিকেটার। সানরাইজার্সের মুখোমুখি Mumbai Indians, প্রথম জয়ের লক্ষ্যে যাদের উপর ভরসা রাখবেন ক্যাপ্টেন হার্দিক। গুজরাট টাইটান্সের নেতা হিসেবে একবার চ্যাম্পিয়ন ও একবার রানার্স হয়েছেন হার্দিক পান্ডিয়া। IPL এর আগে সেই পান্ডিয়ার জার্সির রং বদলেছে। গুজরাট থেকে মুম্বাই চলে যান তিনি, তাও এক লাফে সিংহাসন দখল করেছেন। কিন্তু তাতে কি হার্দিক মুম্বাই ফ্যানদের মনে জায়গা করতে পেরেছে? পারেনি হয়তো। অন্তত সিজনের প্রথম ম্যাচে দেখা গেল তেমনই চিত্র। মুম্বাই ইন্ডিয়ান্সের রিমোট কন্ট্রোল ওঠে হার্দিক পান্ডিয়ার হাতে। সেই হার্দিক পান্ডিয়াকে প্রথম ম্যাচে দর্শকদের দারুণ কটাক্ষের মুখোমুখি হতে হয়। এতটাই তাকে কটাক্ষ করা হয় যে তা নিয়ে ধারাভাষ্যকাররাও আলোচনা করেন। মুম্বাই ইন্ডিয়ান্সকে প্রথম ম্যাচে হারতে হয় গুজরাটের কাছে। ক্যাপ্টেন হিসেবে এবারের IPL এ শুরুটা মোটেও ভালো হলো না হার্দিক পান্ডিয়ার। ম্যাচের শেষেও তার দিকে উড়ে আসে কটাক্ষের ঝড়। দেশের তারকা ক্রিকেটারকে এভাবে কেউ অসম্মান করছেন, কটাক্ষ করছেন, এমন দৃশ্য কিন্তু স্মরণকালের মধ্যে ঘটেনি। বিদেশি ধারাভাষ্যকাররাও অবাক হয়ে যান এমন দৃশ্য দেখে। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার কেভিন পিটারসেন বলেন, হার্দিক পান্ডিয়া অধিনায়ক, বলের কাছাকাছি ও যখনই পৌঁছচ্ছে তখনই ওকে গালমন্দ করা হচ্ছে। ভারতে এরকম জিনিস আমি আগে দেখিনি। পান্ডিয়াকে নিয়ে অভিযোগের অন্ত নেই। চোটের অজুহাতে দেশের হয়ে তিনি খেলেন না, কিন্তু IPL খেলেন। তার উপরে গুজরাট ছেড়ে মুম্বাই এসে তিনি Cricket পাগলদের বিরাগভাজন হয়েছেন। আর মাঠে সাবেক অধিনায়কের সাথে যে আচরণ করলেন তাতে আরও চটলেন রোহিত ভক্তরা। সানরাইজার্সের মুখোমুখি Mumbai Indians, প্রথম জয়ের লক্ষ্যে যাদের উপর ভরসা রাখবেন ক্যাপ্টেন হার্দিক। বুধবার রাজীব গান্ধী আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে মুখোমুখি সানরাইজার্স হায়দ্রাবাদ ও Mumbai Indians. দুই শিবিরই ইতিমধ্যে IPL এর আঙিনায় একটি করে ম্যাচ খেলে ফেলেছে, তবে পয়েন্টের খাতা খোলার সৌভাগ্য হয়নি। ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders এর বিরুদ্ধে হেরেছে প্যাট কামিন্সের দল। অন্যদিকে আহমেদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে জয়ের খুব কাছে থেকেও খালি হাতে ফিরতে হয়েছে মুম্বাইকে। মৌসুমের প্রথম জয়ের সন্ধানে মরিয়া দুই পক্ষই। গত বছর লিগ তালিকায় সবার শেষে ছিল সানরাইজার্স, এবার ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ তাদের সামনে। অন্যদিকে নেতা পরিবর্তনের শোরগোলকে পেছনে ফেলে সাফল্যের সরণিতে হাঁটতে মরিয়া মুম্বাই ইন্ডিয়ান্সও। সানরাইজার্সের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ওপেন করতে পারেন রোহিত শর্মা ও ঈশান কিষান। 3 নম্বরে খেলতে পারেন প্রথম ম্যাচের নজর কাড়া নমন ধীর। চারে থাকবেন তরুণ তিলক ভার্মা। ব্যাটিংয়ের সময় ডিওয়াল্ড ব্রেভিসকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যবহার করতে পারে মুম্বাই। বেবি এবি সেক্ষেত্রে খেলবেন 5 নম্বরে। 6-এ ব্যাটিং করতে পারেন অস্ট্রেলীয় অলরাউন্ডার টিম ডেভিড। গুজরাট ম্যাচের মতো সানরাইজার্সের বিরুদ্ধেও সাতেই খেলবেন অধিনায়ক হার্দিক, জানিয়েছেন কোচ মার্ক বাউচার।
পেস বিভাগে দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটজি ও ভারতের জশপ্রীত বুমরার খেলা এক প্রকার নিশ্চিত। বোলিংয়ের সময় অতিরিক্ত পেসার হিসেবে মাঠে আসতে পারেন লুক উড। এছাড়া স্পিন বিভাগে থাকছেন অভিজ্ঞ শামস মুলানি ও পীযূষ চাওলা। সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম Mumbai Indians ম্যাচটি 27 মার্চ রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হায়দ্রাবাদে ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। এই মাঠের 22 গজ সাধারণত ব্যাটিং সহায়ক হলেও খেলা যত গড়ায় স্পিনাররা উইকেট থেকে সাহায্য পেয়ে থাকেন। ম্যাচে সেই কারণে বড় ভূমিকা থাকতে পারে স্পিনারদের। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ অবধি 71টি IPL ম্যাচও আয়োজন করেছে এই স্টেডিয়াম। 31টি ম্যাচে প্রথমে ব্যাট করা দল জয় পেয়েছে এবং বাকি 40টিতে জয় এসেছে রান তাড়া করে। হায়দ্রাবাদে প্রথম ইনিংসের গড় স্কোর 159, দ্বিতীয় ইনিংসের গড় স্কোর 148। এই মাঠে 20 ওভারের সর্বোচ্চ রান তাড়া করে জয়ের কৃতিত্ব রাজস্থান রয়্যালসের। মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা, ঈশান কিষান উইকেটরক্ষক, নমন ধীর, তিলক ভার্মা, টিম ডেভিড, হার্দিক পান্ডিয়া অধিনায়ক, Gerald Coetzee, Shams Mulani, Jasprit Bumrah, Piyush Chawla, Luke Wood. Sunrisers হায়দ্রাবাদের সম্ভাব্য একাদশ: Mayank Agarwal, Rahul Tripathi, Aiden Markram, Heinrich Klaasen উইকেটরক্ষক, Abdul Samad, Shahbaz Ahmed, Fazal Haq Farooqi, Pat Cummins অধিনায়ক, ভুবনেশ্বর কুমার, মায়াঙ্ক মার্কান্ডে, টি নটরাজন। পার্থে বোধন ইন্দো অজি দ্বৈরথের ফিরছে গোলাপি টেস্টও, বেজে গেল যুদ্ধের দামামা। ধুমধাড়াক্কা IPL এর ভরা মৌসুমেই ক্রিকেটের শুদ্ধতম সংস্করণের আগমনী বার্তা চলে এলো। চলতি বছরেই রোহিত শর্মারা অস্ট্রেলিয়ার বিমান ধরবেন 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য। প্যাট কামিন্সের দেশের ক্রিকেট বোর্ড যুদ্ধের দামামা বাজিয়ে দিল মঙ্গলবার। 1991-92 সালের পর এই প্রথম বর্ডার গাভাস্কার ট্রফিতে ক্রিকেটের দুই ঐতিহ্যবাহী দেশ 5 টেস্টের সিরিজ খেলতে চলেছে। এর সঙ্গেই ফিরল গোলাপি টেস্ট। রোহিত কামিন্সরা দিন রাতের টেস্টেও মুখোমুখি হবেন। বাউন্সে ভরা পার্থেই বোধন ইন্দো অজি দ্বৈরথের। এই প্রতিবেদনে রইল ভারত অস্ট্রেলিয়া আসন্ন টেস্ট সিরিজের সম্পূর্ণ সূচি। ভারত অস্ট্রেলিয়া 5 ম্যাচের টেস্ট সিরিজের সূচি। প্রথম টেস্ট অস্ট্রেলিয়া বনাম ভারত, নভেম্বর 22 থেকে 26, পার্থ স্টেডিয়াম, পার্থ। দ্বিতীয় টেস্ট গোলাপি টেস্ট, দিন রাতের খেলা, অস্ট্রেলিয়া বনাম ভারত, ডিসেম্বর 6 থেকে 10, অ্যাডিলেড ওভাল, অ্যাডিলেড। তৃতীয় টেস্ট অস্ট্রেলিয়া বনাম ভারত, ডিসেম্বর 14 থেকে 18, দয়গাবা, ব্রিসবেন।
চতুর্থ টেস্ট অস্ট্রেলিয়া বনাম ভারত, ডিসেম্বর 26 থেকে 30, মেলবোর্ন Cricket গ্রাউন্ড, মেলবোর্ন। পঞ্চম টেস্ট অস্ট্রেলিয়া বনাম ভারত, জানুয়ারি 3 থেকে 7, 2025 সাল, সিডনি Cricket গ্রাউন্ডস, সিডনি। 2022 সালের মার্চে ভারত শেষবার দিন রাতের টেস্ট খেলেছিল। বেঙ্গালুরুতে ভারতের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। প্রায় 2.5 বছর পর ভারত গোলাপি বলে টেস্ট খেলবে। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত আধিপত্য বজায় রেখেছে সেই 2018-19 থেকে। সেই বছর ভারত 2-1 হারিয়েছিল অজিদের। একই ব্যবধানে 2020-21 মৌসুমে ভারত হারিয়েছিল আয়োজক দেশকে। 2014-15 থেকে অস্ট্রেলিয়া ভারতকে টেস্ট সিরিজে হারাতে পারেনি। যদিও প্যাট কামিন্সের টিম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে হারিয়েছে গত বছর। রোহিত রায় শুধু অস্ট্রেলিয়ার বিমান ধরবেন না, ডিসেম্বরে স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌররাও উড়ে যাবেন অস্ট্রেলিয়া। ডিসেম্বরে এলিসা হিলিদের সঙ্গে খেলবেন 3 ম্যাচের ওডিআই সিরিজ। 25 কোটি জলে মিচেল স্টার্ককে নিয়ে কী করবে Kolkata? Morning shows the day প্রবাদের ওপর আস্থা রাখলে Kolkata Knight Riders সমর্থকদের জন্য আশঙ্কার যথেষ্ট কারণ রইল। IPL 2024-এর প্রথম ম্যাচ Kolkata Knight Riders জিতলেও স্বস্তিতে নেই গোলাপি বাহিনী। কারণ একজন, এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হওয়ার আগে থেকে আলোচনার কেন্দ্রে চলে এসেছিলেন অস্ট্রেলিয়ার এক বোলার, যাকে প্রায় 25 কোটি টাকার বিনিময়ে নিজেদের দলের সঙ্গে যুক্ত করেছে Kolkata Knight Riders. প্রায় 25 কোটি টাকার এই বোলার এখন নাইটদের চিন্তার কারণ হয়ে উঠেছে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে জেতা ম্যাচ হাতছাড়া হলে KKR সমর্থকরা মিচেল স্টার্ককে কাঠগড়ায় তুলতে পারতেন নির্দ্বিধায়। দাম যেমন, আশা তেমন। প্রায় 25 কোটি টাকার বিনিময়ে যে বোলারকে দলে নিয়ে আসা হয় তার কাছ থেকে সমর্থকরা কি আশা করতে পারেন? ভালো বোলিং, ম্যাচ ঘোরানো মুহূর্ত ইত্যাদি। মিচেল স্টার্কের কারণে ম্যাচের মোড় সত্যি ঘুরতে চলেছিল, তবে কলকাতা নাইট রাইডার্সের পক্ষে নয়, বিপক্ষে। শেষ ওভারে হেনরিক ক্লাসেনকে হর্ষিত রানা আউট না করলেও অন্যরকম হতে পারত ম্যাচের ভাগ্য।